বর্ষার শেষ সময় বৃষ্টির পাশাপাশি গরমও কমছে না। অসহ্য গরমে স্বস্তি নেই কারোরই। আর এর মাঝে শুরু হয়েছে ডেঙ্গুর উপদ্রব। মশাবাহিত রোগবালাই থেকে রেহাই পেতে আমাদের সচেতন হতে হবে, কেননা মশাবাহিত ভয়াবহ রোগ dengue বা চিকুনগুনিয়ার এখনও কোনো প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। তাই জেনে নিন মশার যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার নানা উপায়। অনেকে বাড়ি থেকে মশা তাড়াতে স্প্রে, কয়েল, অ্যারোসেল ব্যবহার করেন, কিন্তু এসব মশা তাড়ানোর উপকরণ আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। মশা তাড়াতে সবথেকে বেশি কার্যকর হলো প্রাকৃতিক উপায়। এতে স্বাস্থ্য ঝুঁকি ও কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। মশা সবসময় হলুদ আলো থেকে দূরে থাকে, তাই ঘরের বাইরে বা প্রবেশ পথে হলুদ বৈদ্যুতিক বাল্ব লাগিয়ে দিন। এছাড়া সোডিয়াম লাইটও লাগাতে পারেন, এতে ঘরে মশা কম প্রবেশ করবে। নিমপাতা মশা তাড়াতে বেশ কার্যকর। পাত্রে অল্প একটু কাগজ জ্বালিয়ে তাতে বেশি করে নিমপাতা দিন। এতে নিমপাতা পুড়িয়ে যে ধোঁয়া হবে তা পুরো বাড়িতে ছড়িয়ে দিন। ঘরের মশা দ্রুত চলে যাবে। মশা গাঢ় রঙে বেশ আকৃষ্ট হয়, তাই গাঢ় রঙের পোশাক এড়িয়ে চলুন। বিশেষ করে কালো রঙের পোশাকে মশা বেশি আক্রমণ করে। হালকা রঙের ও আরামদায়ক পোশাক বেছে নিন। মশা তাড়াতে কর্পূরের কার্যকারিতা বেশ। ছোট ছোট বাটিতে পানির সঙ্গে 2 থেকে 3টি কর্পূর মিশিয়ে ঘরের কোণে রেখে দিন অথবা বোতলে রেখে ঘরের বিভিন্ন স্থানে স্প্রে করে দিন। এতে ঘর থেকে মশা খুব দ্রুত বেরিয়ে যাবে। কয়েকটি রসুন ঘরের কোণায়, বিছানার পাশে, জানালার কাছে রেখে দিন। এতে মশা বাড়িতে প্রবেশ করবে না এবং মশার উপদ্রবও কমে যাবে। নিমপাতা না পেলে চা পাতা পোড়ানোর ধোঁয়ায় মশা খুব দ্রুত দূরে সরে যায়। সকাল বা সন্ধ্যায় চা পাতা পোড়ানোর ধোঁয়া ছড়িয়ে দিন পুরো বাড়িতে। ঘরে মশার প্রবেশে বাধা দিতে লেবু ও লবঙ্গ বেশ উপকারী। লেবুকে দুভাগ করে তাতে লবঙ্গ গেঁথে দিন। এভাবে কয়েকটি লেবুকে ঘরের জানালায়, পর্দার পেছনে, খাটের নিচে, রান্নাঘরে, সোফা বা টেবিলের নিচে, অর্থাৎ পুরো বাড়ির সমস্ত কোণে রেখে দিন। এতে করে মশা বাড়ির ধারের কাছেও আসবে না। এছাড়া শরীরে যাতে মশা না কামড়ায় এজন্য নিমের তেল ব্যবহার করতে পারেন। নিমের তেল ত্বকের জন্য খুব উপকারী। নিমের তেল শরীরে নানা রোগবালাইয়ের পাশাপাশি বিরক্তিকর মশার আক্রমণ থেকেও রক্ষা করবে। মশা যাতে ঘরে প্রবেশ করতে না পারে তাই ঘরের জানালায় মশা নিরোধক নেট ব্যবহার করুন। এতে জানালা খোলা থাকলেও মশা প্রবেশ করতে পারবে না।